রুটি বানাতে গিয়ে আটা বেঁচে গেলে এই আটা দিয়েই আপনারা দারুণ টেস্টি একটি রেসিপি তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিটা তৈরি করা এতটা সহজ আর খেতে এত মজা যে একবার কাউকে বানিয়ে খাওয়াবেন, আবার বানানোর রিকোয়েস্ট আসবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে খুবই সহজভাবে রুটি করার আটা দিয়েই দারুণ টেস্টি চাউমিন তৈরি করে দেখাবো। এটা একবার কেউ দেখে নিলে বাইরে থেকে আর চাউমিন কিনেই খাবে না, ইচ্ছে করে রুটি করার পর আটা বাঁচিয়ে রাখবে। চলুন তাহলে রেসিপিটা কিভাবে বানাই ঝটপট দেখে নিই। তো আমি এখানে রুটি করার জন্য আটা মেখেছিলাম, তো সেখান থেকে অল্প একটু আটা রয়ে গেছে। তো যেহেতু অনেকক্ষণ আগে আটাটা মেখেছি তাই একটু এখানে আটাটা নরম হয়ে গেছে। তো আমাদের এখানে একটু শক্ত করে ডোটা মেখে নিতে হবে, তার জন্য আবারও অল্প করে একটু আমি আটা দিয়ে দিচ্ছি। দিয়ে ডোটাকে একটু ভালোভাবে মথে নিব। মথে নিলেই দেখবেন ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই শক্ত হয়ে যাবে। তো ডোটা একটু সময় নিয়ে ভালো করে মথে নিয়েছি আর আগের থেকে কিন্তু ডোটা এখন অনেকটাই শক্ত হয়ে গেছে। তো এইভাবে করে ডোটা আমাদের রেডি করে নিতে হবে। আর যদি আপনাদের আটা মাখা না থাকে তাহলে একটু শক্ত করে ডোটা মেখে নেবেন। এখানে আটার মধ্যে কোনো রকম লবণ চিনি দেওয়ার দরকার নেই। তো এবার এই আটা থেকে আমি কয়েকটা লেচি কেটে নিয়েছি। তো অল্প একটু আটা থেকে আমি ছোট সাইজের 4টা মতো লেচি কেটে নিয়েছি। তারপর এগুলোকে একটু মোটা রেখে বেলে নেব। তো অল্প করে একটু আটা ছড়িয়ে দিয়ে রুটিটাকে একটু মোটা করে বেলে নিয়েছি। তো প্রথমে সবগুলো রুটিকে এইভাবে বেলে নিতে হবে। তো দেখুন আমি একটা একটা করে সবগুলো রুটি বেলে নিচ্ছি। অল্প একটু আটা থেকেই কিন্তু অনেকটা পরিমাণ nasta তৈরি হয়ে যাবে। তো এখানে 4টা রুটি আমার বেলে নেওয়া হয়ে গেছে। তারপর কড়াইয়ের মধ্যে একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিতে হবে। আর এই পানির মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপর পানিটা যখন ভালোভাবে ফুটে যাবে তখন একটা একটা করে রুটিগুলো দিয়ে দেব। তো 4টে রুটি একসঙ্গে দিয়ে দেব। আর তেল দেওয়ার কারণে কিন্তু এই রুটিগুলো একটার পর একটা গায়ে গায়ে লেগে যাবে না। এবার এই রুটিগুলোকে আমাদের 4 থেকে 5 মিনিট সময় নিয়ে সেদ্ধ করে নিতে হবে। আর রুটিগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সেদ্ধ করে নেবেন, তা না হলে পানি কিন্তু ছিটকাতে পারে। আর এই রুটিগুলো কিন্তু দেওয়ার পরে পরই তুলতে যাবেন না, তা না হলে কিন্তু ভেঙে যাবে। তো দেওয়ার পরে পরই কিন্তু আমি একটা তুলতে গেছিলাম, তো দেখুন ওপরেরটা কিন্তু ভেঙে গেছে। একটু ভালোভাবে যদি রুটিগুলো সেদ্ধ হয়ে যায় তবে কিন্তু ভাঙবে না। তো সবগুলো রুটি একসঙ্গে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তারপরে এটাকে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তাহলে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো ওপরের ভেঙে যাওয়া রুটিটা আমি বাদ দিয়ে দিয়েছি। তারপর এ দেখুন 3টে রুটি কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এগুলো কাটার সময় ভাঁজ করে কাটবো, তবুও কিন্তু ভেঙে যাবে না।
তো একটা ছুরি দিয়ে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর দেখুন পুরো দেখতে চাউমিনের মতোই হয়েছে। তো এইভাবে করেই আমি এগুলোকে কেটে নিচ্ছি। আপনাদের সুবিধা অনুযায়ী রুটিগুলোকে লম্বা লম্বা করে কেটে নিতে পারেন, অথবা এইভাবে ভাঁজ করে নিয়েও কেটে নিতে পারেন। এভাবে ভাঁজ করে কেটে নিলেও কিন্তু রুটিগুলো ভেঙে যাবে না।
তো দেখুন, এগুলো দেখতে পুরো লম্বা লম্বা চাউমিনের মতোই লাগছে।
তো একটু যদি চিকন চিকন করে লম্বা লম্বা করে কেটে নেন তবে কিন্তু দেখতে ভালো লাগবে। আরও একটা কেটে নিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ভাঁজ করে না কাটলে এইভাবে করেও লম্বা লম্বা করেও কেটে নিতে পারেন। তো আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী এখানে চাউমিন বা ম্যাগিগুলোকে কেটে নিতে পারেন। তো আমাদের অনেকগুলো কিন্তু এখানে চাউমিন তৈরি হয়ে গেছে। আর দেখে কি বোঝার উপায় আছে যে এই চাউমিনগুলো আমি রুটি কেটে তৈরি করে নিয়েছি? তো বন্ধুরা, আপনাদের বাড়িতে হঠাৎ করে চাউমিন খেতে ইচ্ছে করলে এইভাবে অল্প একটু আটা বাঁচিয়ে নিয়ে চাউমিন তৈরি করে নিতে পারেন। তো চাউমিনটা তৈরি করার আগে আমি একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিচ্ছি। এবার এই ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব আর অল্প করে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর এই ডিম দুটোকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এই ডিমটাকে প্রথমে ভেজে তুলে নেব। তার জন্য প্যানের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ডিমের মিশ্রণটা দিয়ে দেব। তারপর ডিমের মিশ্রণটা কাঁচা অবস্থাতে এভাবে করে একটু কুচি করে নিতে হবে। তো ডিমের ভুজিয়া তৈরি করার মতো করে ডিমটাকে খুব ভালো করে কুচি করে লালচে করে ভেজে নেব। তো 2-1 মিনিট সময় নিয়ে ডিমটাকে হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই ডিমটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে এক সাইডে রেখে দেব। তো পুরো ডিমটাকে আমি এখন তুলে নিয়েছি। এবার ওই প্যানে আবারও একটু তেল দিয়ে দেব। এবার 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুনটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এখানে দিয়ে দেব একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে কিন্তু পেঁয়াজটাকে খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। এবার এখানে অল্প একটু গাজর আর ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। তো গাজর আর ক্যাপসিকামটাকে আমি একটু লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তার সাথেই ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এবারে সবজিটাকে 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
তো সবজিগুলো দিয়ে আবারও 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিলেই হবে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। খুব সুন্দর একটা কালার আসবে সেই জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি অল্প করে একটু ভাজা জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ চাট মশলা, আর তার সাথেই একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি টমেটো সস। আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিয়েছি, তার সাথে 2 টেবিল চামচ পরিমাণ গ্রিন চিলি সস দিয়ে দিয়েছি, আর 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিয়েছি। সবশেষে এবার এখানে চাউমিনগুলো দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবে আপনারা একবার চাউমিন বানিয়ে খেয়ে দেখবেন, আটা দিয়ে তৈরি করা সেটা বুঝতেই পারবেন না, একটুও আটা আটা মনে হবে না। আর এইভাবেই যদি ঘরেই খুব সহজে চাউমিন তৈরি করে নেন তবে কিন্তু বাজার থেকে আর চাউমিন কিনে খাবেন না। রুটি করার পর ইচ্ছে করে আটা বাঁচিয়ে রাখবেন। তাহলে বন্ধুরা দেখুন তো, দেখে পুরো মনে হচ্ছে না যে এটা দোকানের কেনা চাউমিন, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। এবার সব শেষে যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব, দিয়ে আবারও সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এবার এই চাউমিনের টেস্টটা কিন্তু আরও অনেকটাই বেড়ে যাবে, যেহেতু এখানে আমি ডিম কুচি করে দিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা, আমার এই চাউমিন তৈরির রেসিপি যদি ফলো করে কেউ একবার বানিয়ে খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। এইভাবে ঘরেই চাউমিন তৈরি করে চাইলে বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, কিংবা সকাল বিকেলের হালকা ফুলকা খিদেতেও খেতে পারেন, খেতে দারুণ লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।